আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। একটি ভুল কথা, কথাটি হচ্ছে অনেক মানুষকে বলতে শোনা যায়, শিক্ষক যদি ছাত্রকে আঘাত করে বা শিক্ষক যদি ছাত্রকে প্রহার করে, মারে, তাহলে ওই ছাত্রের শরীর বেহেশতে যাবে বা ওই ছাত্রের শরীরটা জাহান্নামে যাবে না। ওই কথাটা সঠিক নয়। হ্যাঁ, বিষয়টা ছাত্রকে উস্তাদরা প্রহার করে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদের ইবরত হাসিলের জন্য। আর ওই সময় ছাত্রর কর্তব্য হচ্ছে উস্তাদের যে শাস্তি দেয় এই শাস্তি মাথা পেতে ছাত্ররা গ্রহণ করা, এটা হচ্ছে আদব। আর ছাত্রদেরকে প্রহার করা হয় ছাত্রদের ভালোর জন্য, তাদেরকে আদব শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু যে স্থানে প্রহার করবে এই স্থানটা বেহেশতে যাবে, যে স্থানে প্রহার করবে এই স্থান জাহান্নামে যাবে না, বিষয়টা এমন না। ছাত্রদেরকে প্রহার করা আদবের জন্য, ইবরত হাসিলের জন্য, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, এটা ঠিক আছে। কিন্তু তাদের যে স্থানে প্রহার করা হবে এই স্থানটা জান্নাতে যাবে, যে স্থানে প্রহার করা হবে এই স্থানটা জাহান্নামে যাবে না, বিষয়টা এমন না।